আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। অভিনয় নিয়ে তোমাদের অনেক শখ, স্বপ্ন, ইচ্ছা, কিন্তু সঠিক প্ল্যাটফর্ম এবং মেন্টরের অভাবে তোমরা সঠিক জায়গায় পৌঁছতে পারছো না। তাই chhayaa এডুকেশনের পক্ষ থেকে অ্যাক্টিং অ্যান্ড পারফরম্যান্স কোর্সের জন্য আমি মেন্টর হিসেবে আছি রাহাত ইসলাম। আমি ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএতে অধ্যয়নরত এবং পাশাপাশি থিয়েটার এবং একটি ড্রামা প্রোডাকশন হাউসে কাজ করছি। এই অ্যাক্টিং এবং পারফরম্যান্স কোর্সে তোমরা পাচ্ছ অভিনয় বিষয়ে তাত্ত্বিক শিক্ষা, প্রশিক্ষণ, skill development and acting and পারফরম্যান্সের practical example, tricks and tips. আশা করছি তোমরা আমার সাথে এই অ্যাক্টিং অ্যান্ড পারফরম্যান্স ক্লাসটি সম্পূর্ণভাবে মনোযোগের সাথে করলে তোমাদের অভিনয় বিষয়ের যাবতীয় সমস্যা, জড়তা কাটিয়ে যাবে এবং তোমরা উৎসাহ উৎসাহ বোধ করবে যে আমরা কিভাবে অভিনয়কে নিজের মধ্যে ধারণ করতে পারি। সর্বশেষে বলতে চাই, অ্যাক্টিং অ্যান্ড পারফরম্যান্স এটিকে শুধু কোর্স হিসেবে না দেখে বাস্তব অভিজ্ঞতার সাথে নিজেকে মিলিয়ে নিতে হবে। অভিনয়কে অভিনয় মনে না করে বাস্তব জ্ঞান হিসেবে ধরে নিজের মধ্যে ধারণ করে লালন করতে হবে, তবেই অ্যাক্টিংকে পারফরম্যান্সে রূপদান করা সম্ভব। ধন্যবাদ সবাইকে। তোমাদের সাথে আমার দেখা হবে অ্যাক্টিং অ্যান্ড পারফরম্যান্সের কোর্স ক্লাসে। আসসালামু আলাইকুম।